সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি সহ সকল দেশের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। প্রাইমারি হেলথ কেয়ার কর্পোরেশন অর্থাৎ PHCC তার স্বাস্থ্যকেন্দ্রের কাজের সময় ঘোষণা করেছে। ঈদুল ফিতরের ছুটিতে 7 এপ্রিল রবিবার থেকে শুরু হয়ে সোমবার 15 এপ্রিল 2024 পর্যন্ত। ঈদের ছুটির সময় 31টি স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে 20টি খোলা থাকবে। খোলা থাকা 20টি স্বাস্থ্যকেন্দ্রের ঈদের ছুটির সময় একটানা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত পারিবারিক ঔষধ ও সহায়তা পরিষেবা প্রদান করবে। যখন এই স্বাস্থ্যকেন্দ্রগুলিতে দাঁতের পরিষেবাগুলি সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা চলবে। এই স্বাস্থ্যকেন্দ্রগুলি হল আল ওয়াকরা স্বাস্থ্যকেন্দ্র, আল মাসাব স্বাস্থ্যকেন্দ্র, আল থুমামা স্বাস্থ্যকেন্দ্র, রওদাত আল খাইল স্বাস্থ্যকেন্দ্র, অমর বিন খাত্তাব স্বাস্থ্যকেন্দ্র, আল সাদ স্বাস্থ্যকেন্দ্র, ওয়েস্ট বে হেলথ সেন্টার, লেবাইব স্বাস্থ্যকেন্দ্র, Umm Salal health centre, Gharafat Al Rayyan health centre, Madina Khalifa health centre, Abu Bakr Siddiqui health centre, Al Rayyan health centre, Muwaithar health centre, Al Khor health centre, Al Ruwais health centre এবং Al Shehania health centre. Al Jumailia স্বাস্থ্যকেন্দ্র 24 ঘন্টা অন কল ভিত্তিতে কাজ করবে। ঈদের ছুটিতে অন্যান্য স্বাস্থ্য কেন্দ্রগুলো বন্ধ থাকবে। PHCC 11টি স্বাস্থ্য কেন্দ্র চিহ্নিত করেছে যেগুলো ঈদ উল ফিতরের ছুটিতে চলবে না। এই স্বাস্থ্য কেন্দ্রগুলি হলো আল ওয়াজবা স্বাস্থ্যকেন্দ্র, আল ওয়াব স্বাস্থ্যকেন্দ্র, কাতার বিশ্ববিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্র, উম্মে ঘুয়ালিনা স্বাস্থ্যকেন্দ্র, দক্ষিণ ওয়াকরা স্বাস্থ্যকেন্দ্র, আল দায়েন স্বাস্থ্যকেন্দ্র, লেক ওয়াইরিয়া স্বাস্থ্যকেন্দ্র, আল কাবান স্বাস্থ্যকেন্দ্র, আবু নাকলা স্বাস্থ্যকেন্দ্র, উম আল সানিম স্বাস্থ্যকেন্দ্র এবং আল কারানা স্বাস্থ্যকেন্দ্র। সুতরাং কাতারের অবস্থানরত প্রবাসীগণ যদি কেউ এই সকল স্বাস্থ্যকেন্দ্রে কোনো রকম কোনো চিকিৎসা নিয়ে থাকেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। ছুটির মধ্যে যে সকল স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকবে সে সকল স্বাস্থ্যকেন্দ্রে গেলে অবশ্যই আপনারা কোনো স্বাস্থ্য টিপস বা সেবা পাবেন না। এজন্য যেগুলো খোলা থাকবে ওই স্বাস্থ্যকেন্দ্রগুলোতেই যাবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানেই শেষ করছে।